আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাকুন্দিয়া উপজেলার 1 নং ইউনিয়ন জাঙ্গালী ইউনিয়নের বাংলাদেশ জামাত ইসলামীর উদ্যোগে আজকে আমাদের ঐতিহ্যবাহী রাস্তা পাকুন্দিয়া থেকে হোসেনপুর, এই রাস্তা বড় বড় গর্ত হয়ে গেছে। এই গর্তগুলো ফিল আপ করার জন্য আজকে জামায়াত ইসলামী জাঙ্গালী ইউনিয়নের উদ্যোগে আমরা সংস্কার কাজ করতেছি ইনশাল্লাহ। এই ক্ষেত্রে সবার সহযোগিতা চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু মানুষ সৃষ্টি করেছেন মানবের কল্যাণ করার জন্য, আমরা সেই দৃষ্টিকোণ থেকে মানুষের কল্যাণার্থে আমরা এই কাজটা করতেছি ইনশাল্লাহ। এই জন্য সবার সহযোগিতা পরামর্শ চাই। আগামী দিনের জন্য সুন্দর একটি বাংলাদেশ গঠন করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে সবাই সম্মিলিতভাবে সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য আমরা কাজ করতে পারি, এই তৌফিক যেন আমাদেরকে দান করেন। আজকে যারা এনে অংশগ্রহণ করে এই কাজকে সাফল্যের মধ্যে সবাইকে উপজেলা জামাতের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ যেন আপনাদেরকেও বারাকা দান করেন, যেন আগামী দিনে যেন সুন্দরভাবে মানুষের কল্যাণে কাজ করতে পারেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।